পঁচিশ মেগা নিলামে RCB এবং চেন্নাই সুপার কিংসের মধ্যে কোন দুই দল, মানে এই দুই দলের মধ্যে কোন দল সবথেকে বেশি সেরা দল তৈরি করেছে, বা এই দুই দলের মধ্যে কোন দলের স্কোয়াড বেশি শক্তিশালী, বা এই দুই দলের পূর্ণাঙ্গ স্কোয়াড সম্পর্কে কিন্তু এই ভিডিওতে বলবো। চেন্নাই সুপার কিংসের স্কোয়াড, ঋতুরাজ গাইকোয়াড় স্কোয়াডে রয়েছে, কনয় রয়েছে, M S Dhoni, Rahul Tripathi, Bishan Bedi, C Andre Siddharth, Shaik Rasheed, Matheesha Pathirana, Noor Ahmad, Shreyas Gopal, Khaleel Ahmed, Gur Gurjapneet Singh আর ন্যাথান এলিস, মুকেশ চৌধুরী। অলরাউন্ডারদের তালিকায় কিন্তু অনেকে রয়েছে, Ravindra Jadeja, Rachin Ravindra, Shivam Dube, Sam Curran, Deepak Hooda, Jamie Overton, G Vijay Shankar, Ramakrishna Ghosh, Kamlesh Nagarkoti, Ravichandran Ashwin, Anshul Kamboj. Chennai super কিংসের কিন্তু এই হলো স্কোয়াড রয়েছে। এবার বলি বিরাট কোহলির স্কোয়াডের কথা। আর বিরাট কোহলি কিন্তু দু হাজার পঁচিশ আইপিএলে ক্যাপ্টেন হতে চলেছে RCB র, এটা সূত্র মারফত জানা যাচ্ছে। বিরাট কোহলি ক্যাপ্টেন্সি করতে চায়, তাকে রাজি করানো হয়েছে ক্যাপ্টেন্সি করার জন্য, বিরাট কোহলি রাজি হয়েছে। বিরাট কোহলি ক্যাপ্টেন হতে হতে চলেছে। Phil Salt, Rajat Patidar, Jitesh Sharma, Devdutt Padikkal, Sasthit Chikara, Josh Hazlewood, Bhuvneshwar Kumar, Rasikh Salam, Yash Dayal, Suyash Sharma, Lungi Ngidi, Nuwan Thushara, Avinash Singh, Abhinandan Singh আর Mohit Rathee, Liam Livingstone, Krunal Pandya, Tim David, Jacob Bethell, Romario Shepherd, Swapnil Singh, Manoj Bhandage. এই হলো কয়েকজন, বেশ কয়েকজন প্লেয়ার, ঠিক আছে? এই হলো বেশ কয়েকজন প্লেয়ার। আর এইখান থেকে স্কোয়াডে বিরাট কোহলি, ফিল সল্ট হয়তো ওপেন করবে, ফিল সল্টের সাথে বিরাট কোহলি ওপেন করলেও করতে পারে, হয়তো দেবদূত পাডিক্কালকে নাও খেলাতে পারে, আবার হয়তো ফিল সল্ট আর দেবদূত পাডিক্কালকে খেলাতে পারে ওপেনে। তিন নম্বরে হয়তো বিরাট কোহলি, সেক্ষেত্রে চার নম্বরে রজত পাতিদার, পাঁচ নম্বরে জিতেশ শর্মা, ছয় নম্বরে লাইম লিভিংস্টোন, সাথে কুণাল পান্ডে, আটে টিম ডেভিড বা ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে টিম ডেভিড নামলো। তারপর নয় নম্বরে রোমারিও শেফার্ড, দশ নম্বরে স্বপ্নিল সিং, আর এগারো নম্বরে ওই স্বপ্নিল সিং না, সরি, নুয়ান থুসারা, আর এইদিকে ভুবনেশ্বর কুমার, ব্যাস, বা জশ হ্যাজেলউড আর ভুবনেশ্বর কুমার, এই দুজনই থাকবে। বোলিংটা ভালো, RCB র বোলিংটা কিন্তু ভালো সিএসকের থেকে, আর সিএসকের বোলিংটাও খারাপ না, সিএসকের বোলিংটাও কিন্তু ভালো রয়েছে, তবে RCB র ফাস্ট বোলিংটা ভালো, স্পিন বোলিংটা আবার অতটা ভালো না, স্পিন বোলিংটা একদমই ভালো না। কুণাল পান্ডিয়া আর ওইদিকে কী নাম ওইটার নাম, কুণাল পান্ডিয়া আর লাইম লিভিংস্টোন সেরকম ভালো কেউ না, স্বপ্নিল সিং, কিন্তু সেইখানে আবার স্পিন বোলিংটা চেন্নাইয়ের কিন্তু ভালো। চেন্নাইয়ের স্পিন বোলিংয়ে আবার নূর আহমেদ রয়েছে, শ্রেয়াস গোপাল রয়েছে ভালো, আবার রবিচন্দ্রন অশ্বিন রয়েছে। সত্যি কথা বলতে চেন্নাই এবং RCB র মধ্যে আমার যতদূর মনে হচ্ছে RCB রটাই RCB রটাই মানে মোটামুটি ভালো লাগছে, সরি চেন্নাইয়েরটাই ভালো লাগছে, RCB রটা খারাপ না, তবে ব্যাটিংয়ের ক্ষেত্রে এখানে ভালোই রয়েছে, ব্যাটিংয়ের ক্ষেত্রেও ভালো।
বোলিংয়ের ক্ষেত্রেও খারাপ না, স্পিন বোলিংটা সেরা, আর অলরাউন্ডারদের ক্ষেত্রে সেরা রয়েছে, অনেকে রয়েছে, শিবম দুবে টুবে। চেন্নাইটাই বেশি ভালো লাগছে আরসিবির থেকে। আরসিবি যদি মিডিল অর্ডার ব্যাটসম্যান বেশি নিতে পারতো ভালো হতো। কে কেআরের প্লেয়ারদের বেশি টার্গেট করেছে আরসিবি। একজন রিকোয়েস্ট করেছিল চেন্নাইকে আলাদা করে ভিডিও দেওয়ার জন্য, চেন্নাই এবং আরসিবিকেও দিয়ে দিলাম একসাথে, কেন অনেকে আরসিবির ফ্যান রয়েছে, বলতে পারে যে আরসিবিকে নিয়েও দিন, একবারে বলে দিলাম এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর কাল সকালে পুরো সব দলের পূর্ণাঙ্গ স্কোয়াড নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব কাল সকালেই।